তাই তো বললি গ্রামের মানুষ তোমাকে সুধীর ভাই বলে কেন?
যা।
এ বাড়িটা কার?
জানো না, ওই সামনে সাইনবোর্ডে আমার নাম লেখা নেই?
না তো, ওইটা তোর নাম।
হুম।
তুই দি থাকতি বস্তিতে।
পাগল, আমার একটা ব্যাংক হয়েছে না, ভাসমান ব্যাংক। এই ব্যাংক করেই তো আমি রাতারাত বড় লোক হয়ে গেছি।
কি ব্যাংক?
ভাসমান ব্যাংক।
ভাসমান? এটা জীবনে প্রথম নাম শুনলাম।
আর এই ব্যাংকের তে এই যে গ্রামের মানুষ টাকা পয়সা কোনে পায়, এই যে দোকানটা দিয়েছে আমার টাকা দিয়ে। তুমি এই যে চিল্লায় গেছিলে চল্লিশ দিন, এর মাঝে আমি এসব করিয়ে ফেলেছি।
ও, সুদের কথা কও না?
তোর কথায় কথায় সবসময় খালি ফতুয়া আর এই সুদ ঘুষ হালাল হারাম এত কথা কেন? টাকা লাগলে টাকা নিয়ে যাস, ব্যবসা করে খা, ব্যবসা হালাল না?
তুমি সবাই সুদ দিয়ে দিয়ে সবাই বড় ভাই হয়ে গেছো না? তাই তো বললি গ্রামের মানুষ তোমাকে সুধীর ভাই বলে কেন?
যা।